থেকে কোরবানি যারা দেবেন তাদের জন্য বিশেষ বার্তা হলো, আপনারা ওই দিনেতে সর্বপ্রথম ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করবেন। আল্লাহর খুশির জন্য, আল্লাহর রাজির জন্য আপনি কুরবানি দেবেন। আপনি দেখবেন সব কিছু করেছেন, আপনার ফজর নামাজটা কাজা, আপনার নামাজটা কাজা, কুরবানিটাই বেকার। কারণ আপনাকে সর্বপ্রথম কাজ করতে হবে ফজরের নামাজটা চেষ্টা করবেন জামাতের সাথে আদায় করে নেওয়া। তারপরে সর্বপ্রথম কাজ হলো আপনি যে পশুটাকে কুরবানি দেবেন সে পশুটাকে সুন্দরভাবে গোসল করিয়ে দেওয়া, সুন্দরভাবে গোসল করিয়ে দেওয়া। সব কিছু আগে কাজ ফেলে রেখে দিয়ে আগে ওই কাজটা করতে হবে, কারণ ওটা হলো আপনার সব থেকে ভালোবাসার পাত্র। ওই দিনে হলো সব থেকে ভালোবাসার জিনিস হলো ওই দিন আপনার ওই পশুটা, আপনার ওই কোরবানি দেওয়ার যে পশুটা সব থেকে হলো ভালোবাসার পাত্র। অর্থাৎ ফজরের নামাজ আদায় করে নিয়ে সর্বপ্রথম পশুটাকে আপনি কি করবেন, গোসল করিয়ে দেবেন। তারপরে বাড়িতে যারা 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 সাবালেগ আছে, যারা মোটামুটি রোজা রাখতে পারবে আর বা রোজা রাখে, তারা কি করবেন, আর কিছু খাবেন না। একদম সেই যখন কোরবানির সমস্ত সব কিছু গোস গোস্ত যখন রেডি হয়ে যাবে, গোস্ত আপনি যদি রেডি হয়ে যায়, আপনার একটা অংশ থেকে যেমন তিনটা অংশ হয়, একটা অংশ থেকে কি করবেন আপনি আলাদা করে আপনি রান্না করতে পারেন। রান্না করে সর্বপ্রথম ওই দিনে আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন কোরবানির গোস্ত সিন্নি দিয়ে।